Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
একসময় ছিল বামদুর্গ, তারপর সবুজ, আর ১৯-এর নির্বাচনে রং বদলে গেরুয়া হয় ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র। তবে ২১-এর বিধানসভা নির্বাচনে এই লোকসভা কেন্দ্রের ৭টি বিধানসভা আসনেই জয়ী হয় তৃণমূল। ২৪-এর নির্বাচনে বিজেপি তৃণমূলের পাশাপাশি লড়াইয়ের ময়দানে রয়েছে সিপিএম এবং আইএসএফ। ফল কি হবে তা জানা যাবে ৪ জুন। তার আগে জেনে নেওয়া যাক কার পায়ে কত জমি। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের ৭টি বিধানসভা কেন্দ্রগুলি হল নয়াগ্রাম, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, গড়বেতা, শালবনী, বিনপুর, বান্দোয়ান। ভোটার চিত্র ২০১৯ লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রের মোট ভোটার ১৬,৩৯,৩৮৬ জন। ২০১১-র জনগণনা অনুযায়ী তপশিলি জাতির ভোটার ১৮.৩%, তপশিলি উপজাতি ভোটার ২৬%, সংখ্যালঘু ভোটার ৬%, গ্রামীণ ভোটার ৯৪.৪%, শহুরে ভোটার ৫.৬%। ১৪ লোকসভা নির্বাচনে সিপিএম এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে মূল লড়াই হয়েছিল এই কেন্দ্রে, জিতেছিল তৃণমূল। সেখানে ১৯-এর নির্বাচনে অনেকটাই পিছিয়ে পড়ে সিপিএম। মূল লড়াই হয় দুই ফুলের মধ্যে, আর সেই লড়াইয়ে তৃণমূলকে হারিয়ে জয়ী হন বিজেপির কুনার হেমব্রম। ২৪-এর নির্বাচন অবশ্য তিনি প্রার্থী হননি, প্রার্থী বদল করেছে তৃণমূলও। এক নজরে লোকসভার খতিয়ান। ২০১৯-এর নির্বাচনে নয়াগ্রাম বিধানসভা কেন্দ্রে সিপিএম পায় ৭,৩০৫, বিজেপি ৮৪,৩১৬ এবং তৃণমূল কংগ্রেস পায় ৮০,৯৭৮টি ভোট। ২০২১-এ নয়াগ্রামে সিপিএম পায় ৫,৮৬৩, বিজেপি ৭৮,১৪৯ এবং তৃণমূল পায় ১,০০,৯০৩টি ভোট। ২০১৯-এ গোপীবল্লভপুরে সিপিএম পায় ৬,১২৮, বিজেপি পায় ৮৯,০৩৪, তৃণমূল পায় ৮২,২০৫টি ভোট। ২০২১-এ গোপীবল্লভপুরে সিপিএম পায় ৫,৮১৯, বিজেপি ৮০,৩৪৭ এবং তৃণমূল পায় ১,০৪,১১৫টি ভোট। ২০১৯-এ ঝাড়গ্রামে সিপিএম পায় ৯,৫৭১, বিজেপি ৮৩,৮১২, তৃণমূল পায় ৮২,১৬৯টি ভোট। ২০২১-এ ঝাড়গ্রামে সিপিএম পায় ১০,৪৩০, বিজেপি ৭১,২৫৩ এবং তৃণমূল পায় ১,০৯,৪৯৩টি ভোট। ২০১৯-এ গড়বেতায় সিপিএম পায় ১০,৩৪৩, বিজেপি ৯১,৩২৮ এবং তৃণমূল পায় ৮৪,৫১৭টি ভোট। ২০২১-এ গড়বেতা কেন্দ্রে সিপিএম পায় ২৩,০৪২, বিজেপি ৮৪,৩৫৬ এবং তৃণমূল পায় ৯৪,৯২৮টি ভোট। ২০১৯-এ শালবনীতে সিপিএম পায় ১১,০২৪, বিজেপি ১,০৩,৭০৬টি এবং তৃণমূল পায় ১,১২,৪৩১টি ভোট। ২০২১-এ শালবনীতে সিপিএম পায় ১৯,৮৫৯, বিজেপি ৯৩,৩৭৬ এবং তৃণমূল পায় ১,২৬,০২০টি ভোট। ২০১৯-এ বিনপুরে সিপিএম পায় ১০,৩০১, বিজেপি ৭৩,১৩৮ এবং তৃণমূল পায় ৭৬,১৯৭টি ভোট। ২০২১-এ বিনপুরে সিপিএম পায় ৮,৩৫৩, বিজেপি ৬০,৭৮৩ এবং তৃণমূল পায় ১,০০,২৭৭টি ভোট।
2019-এ বান্দোয়ানে সিপিএম পায় 20,707, বিজেপি 98,039 এবং তৃণমূল পায় 95,069টি ভোট। 2021-এ বান্দোয়ানে সিপিএম পায় 22,204, বিজেপি 94,506 এবং তৃণমূল পায় 1,13,337টি ভোট। একুশের বিধানসভা কার? নয়াগ্রাম তৃণমূলের দুলাল মুর্মু, গোপীবল্লভপুর তৃণমূলের খগেন্দ্রনাথ মাহাতো, ঝাড়গ্রাম তৃণমূলের বীরবাহা হাঁসদা, গড়বেতা তৃণমূলের উত্তরা সিং হাজরা, শালবনী তৃণমূলের শ্রীকান্ত মাহাতো, বিনপুর তৃণমূলের দেবনাথ হাঁসদা, বান্দোয়ান তৃণমূলের রাজীব লোচন সোরেন। ভোট শতাংশ 2019 লোকসভা নির্বাচনে বিজেপির ভোট 45.1, তৃণমূল 44.3 এবং সিপিএম 5.4%। 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপির ভোট 38%, তৃণমূল 50.6% এবং সিপিএম 6.5%। 2024-এর প্রার্থী সাঁওতালি সাহিত্যিক কালীপদ সোরেনকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন চিকিৎসক প্রণত টুডু। ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক ছিলেন তিনি। বিজেপি তার নাম ঘোষণার আগে চাকরিতে ইস্তফা দেন। এই কেন্দ্রে সিপিএম এর প্রার্থী Sonamoni Murmu Tudu. TV9 Bangla digital.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.